আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার লাইভে। দর্শক, আপনারা হয়তো অনেকেই ইতোমধ্যেই জেনেছেন, আবার অনেকেই বিষয়টা হয়তো জানেন না। আর এরকম ঘটনা আসলে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ঘটছে, স্পেশালি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এই ঘটনা ঘটছে। সেটি হচ্ছে, আমি আজকে বাংলাদেশের একটি জাতীয় দৈনিক ইনকিলাব পত্রিকায় একটা নিউজ দেখলাম, যেখানে তারা হেডলাইন করেছে ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্যনাথ তিনি উত্তরপ্রদেশে মুসলমানদের ঈদের জামাত অনুষ্ঠানে নিষেধাজ্ঞা জারি করেছেন। নিষেধাজ্ঞা, I mean, আপনারা জানেন যে আমরা ঈদের জামাত খোলা মাঠে আদায় করে থাকি। মুসলিম দেশগুলোতে খোলা মাঠ বলতে সাধারণত ঈদগাহকেই বোঝানো হয়। সেটা অবশ্যই খোলা মাঠ, অনেক বড় ঈদের মাঠ, সেখানে আমরা মুসলিম দেশগুলিতে ঈদের জামাত আদায় করি। কিন্তু অমুসলিম দেশগুলোতে সাধারণত মসজিদেরই অভাব থাকে, সেখানে ঈদগাহ তো অনেক পরের ব্যাপার। তো যাই হোক, আমরা সাধারণত অমুসলিম দেশগুলোতে পার্ক ভাড়া করে থাকি অথবা সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে রাস্তা ব্লক করে দিয়ে আমরা ঈদের জামাত আদায় করে থাকি। আমি অতীতে বেশ কয়েকটি প্রতিবেদন করেছি যুক্তরাষ্ট্রের ঈদ জামাতকে কেন্দ্র করে। তো সেখানে আপনাদেরকে আমি দেখিয়েছি specially Muslim Ummah of North America মুনার যে কেন্দ্রীয় মসজিদ, বাইতুল মাহমুর মসজিদ অ্যান্ড কমিউনিটি সেন্টার, এই সেন্টারের উদ্যোগে বাইতুল মাহমুর মসজিদ অ্যান্ড কমিউনিটি সেন্টারের পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে, রাস্তাটির নাম হচ্ছে গ্লেনমোর অ্যাভিনিউ।
এই গ্লেনমোর অ্যাভিনিউ আবার মসজিদের আশপাশে কয়েকটি রাস্তা ক্রস করেছে। এর মধ্যে আছে Crescent Street, Pine Street, Euclid Avenue, এরপরে ডোসার স্ট্রিট। তো সব মিলিয়ে প্রায় 7টি 8টি রাস্তা আমরা বন্ধ করে দিয়ে যুক্তরাষ্ট্রের মাটি, I mean new ইয়র্কের ব্রুকলিনে আমরা প্রতি বছর ঈদ জামাতের আয়োজন করে থাকি। এমনিভাবে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটে, বিভিন্ন শহরে এভাবেই ঈদের জামাতগুলি অনুষ্ঠিত হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে স্টেডিয়াম, বড় বড় পার্ক, এগুলো আমাদের মুসলিম কমিউনিটির ভাই বোনেরা হায়ার করে থাকে। তো যুক্তরাষ্ট্র একটি অমুসলিম দেশ, যে দেশে মুসলিম জনসংখ্যা এই দেশের জনগোষ্ঠীর অ্যাবাউট 1%-এর কিছু বেশি। আমি গতকালকে বলেছিলাম 1.5% হবে, মানে 2%ও না। অর্থাৎ ওভারঅল সব মিলিয়ে আমরা যুক্তরাষ্ট্রে যত মুসলিম বসবাস করি, এই সংখ্যাটা লেস দ্যান 1 ক্রোর, মানে 1 কোটির নিচে। তো সেই দেশেও যদি আমরা এতটা ধর্মীয় স্বাধীনতা ভোগ করতে পারি, সেখানে ভারতের মতো দেশ, ভারত একটি জনবহুল দেশ, তাতে সন্দেহ নাই, বাট মুসলমানদের সংখ্যা কিন্তু কম নয়, অনেক বেশি। আমি সঠিক সংখ্যাটা হয়তো এই মুহূর্তে বলতে পারছি না, বাট 15%-এর উপরে তো বটেই। তো অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে বাংলাদেশে মুসলিম জন, I mean ভারতে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা মোর দ্যান 20 কোটি, 20 কোটির বেশি হবে। অর্থাৎ বাংলাদেশে যত মুসলিম আমরা বসবাস করি না, তার থেকে বেশি মুসলিম বসবাস করে ভারতে। এবং সেখানে মুসলিম লিডাররা তারা মন্ত্রী পরিষদে নেতৃত্ব দিচ্ছেন, তারা বিভিন্ন প্রদেশের মুখ্যমন্ত্রী, তারপরে বিভিন্ন আসনের এমপি, তারা বিভিন্ন জায়গায় তারা নেতৃত্ব দিচ্ছেন। তো এমন একটি রাষ্ট্রে একটি ধর্মীয় জনগোষ্ঠীর ধর্ম পালনে এইভাবে নিষেধাজ্ঞা জারি করা, মানে একেই কি সেকুলারিজম বলে? এই যে আমরা ধর্মনিরপেক্ষতার কথা বলি, নানান কথাবার্তা বলি, এই জায়গায় আপনারা আবার হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে নায়েব ভাই, আমাদের দেশ বাংলাদেশ, এটি মুসলিম দেশ, এখানেই কি আমরা স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারছি?
উত্তরে হয়তো বলবো যে না, পারছেন না। তাহলে ভারত একটি অমুসলিম দেশ, সেই দেশে আমরা স্বাধীনভাবে ধর্ম পালন করব, এই আশা আমরা কি করে করতে পারি? এই প্রশ্ন আসতেই পারে। আসলে বাস্তবতা হলো যে মুসলিম বলেন অমুসলিম বলেন, বর্তমান যে পৃথিবী, এই পৃথিবীর যে শাসনতন্ত্র চলছে, এই পৃথিবীর বিভিন্ন দেশে যে সাম্রাজ্য কায়েম হয়েছে, বলা যায় সব জায়গাতেই এক ধরনের জুলুমতন্ত্র চলছে। তো সেক্ষেত্রে আপনি আমাদের দেশ বাংলাদেশের যারা এখন সরকার পরিচালনা করছে তাদের সাথে আপনি ভারত সরকারের তুলনা করতে পারেন। হতে পারে তারা নামে মুসলিম, বাট সত্যি কথা বলতে কি তারা তো জালেম। আর এই জুলুমতন্ত্র গত 15 বছর ধরে চলছে। তো এটা সত্য যে আমরা আমাদের দেশেও আমরা স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারছি না। তো এখানে বলার জায়গা হলো যে আমি সকল ধর্মকেই শ্রদ্ধা করি এবং আমাদের ধর্ম ইসলাম এটাই আমাদেরকে শেখায়। আমরা অন্য ধর্মকে অনুসরণ করি না, কাউকে অনুসরণ, আমাদের ধর্ম অনুসরণ করতে বাধ্যও করি না। বাট আমাদের ধর্ম এটা শেখায় যে অন্য ধর্ম অনুসরণ করতে পারবা না, কিন্তু তাদেরকে রেসপেক্ট করতে হবে, তাদের বিশ্বাসকে শ্রদ্ধা করতে হবে। তা আমরা হিন্দুদের ধর্মীয় বিশ্বাসকে শ্রদ্ধা করি। আমাদের দেশেও একটা বড় অঙ্কের হিন্দু বসবাস করে, প্রায় 7% হবে। তো সাধারণত পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশে জুলুমতন্ত্র কায়েম থাকলেও, জালিমরা শাসন করলেও ওই সমস্ত দেশগুলিতে কিন্তু অন্যান্য ধর্ম পালনে বাধা নেই। হয়তো সৌদি আরবের ব্যাপারে প্রশ্ন আসতে পারে যে মক্কা মদিনায় কেন অমুসলিমরা প্রবেশ করতে পারে না। এটার উত্তর বড় বড় স্কলার যারা, বড় বড় দায়ী তারা দিয়েছেন। এই উত্তর আমি নতুন করে দিতে চাই না। তো কথা হলো যে ভারত তো শুধু হিন্দুদের রাষ্ট্র না, ভারত তো মুসলমানদেরও রাষ্ট্র, তাই না? তো সেই রাষ্ট্রে কেন মুসলমানেরা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে পারবে না? আর আপনারা যারা অনেক সময় প্রশ্ন করেন, এই যে ধর্মীয় বিষয় দিয়ে আসলেই অনেক সময় মানে প্রশ্ন করেন না, এক ধরনের অপবাদ দিয়ে বসে থাকেন যে কি বলে হিন্দু বিদ্বেষী, এরকম নানান কথাবার্তা বলে থাকেন। দেখুন, আমি যে গ্রামে বড় হয়েছি, এই গ্রামের আশপাশে বেশ কয়েকটি গ্রাম আছে, যে গ্রামগুলিতে কোনো মুসলিম বসবাস করে না, সকলেই হিন্দু বসবাস করে। এবং সে সমস্ত গ্রামের রাজনৈতিক যারা নেতা, মানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কিংবা মেম্বার, মানে তাদের গ্রাম যেহেতু হিন্দু, তাদের জনপ্রতিনিধিও কিন্তু হিন্দু। তো তাদের সাথে তো আমরা যুগের পর যুগ বসবাস করেছি, কখনোই তাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব হয়নি, ধর্ম পালন নিয়ে কখনোই দ্বন্দ্ব হয়নি, কখনোই কোনো মারামারি হয়নি, কখনোই কোনো রায়ট হয়নি। কিন্তু এই আমাদের দেশের যে বর্তমান চুরাই সংসদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই মহিলা ক্ষমতায় আসার পর থেকে এক ধরনের মানে অস্থিরতা বিরাজ করছে বাংলাদেশে। এবং আমি মনে করি যে এই অস্থিরতা তৈরির পিছনের যে কারিগর সে হচ্ছে মোদি বা কংগ্রেস যাই বলেন। কারণ ভারতে যে দলই ক্ষমতায় আসুক, বাংলাদেশের ক্ষেত্রে তাদের পররাষ্ট্রনীতির কোনো চেঞ্জ নেই। অর্থাৎ তারা আরামে আয়েসে থাকবে, তারা ঠিকই মিষ্টি মধু খাবে, কিন্তু আমাদেরকে আরামে থাকতে দেবে না, আমাদেরকে মিষ্টি মধু খাইতে দেবে না। আমি বোঝাতে চাচ্ছি এটাই যে ভারতে যে সরকারি ক্ষমতায় আসুক, তারা আমাদেরকে স্বাধীনভাবে মত প্রকাশে বাধা প্রদান করেছে, আমাদেরকে স্বাধীনভাবে ভোট প্রদানে বাধা প্রদান করেছে, এবং ধর্ম পালনেও এক ধরনের বাধা এখানেও তারা কৃত্রিমভাবে তৈরি করেছে। আর বা ভারতে তো আছে, আপনারা জানেন যে এই যে বাবরি মসজিদ ভাঙ্গার বিষয়টা, এইটা যখন হয়েছিল তখন তো আর মোদি ক্ষমতায় ছিল না, তাই না? তখন তো কংগ্রেসই ক্ষমতায় ছিল। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আমরা যারা 100% প্র্যাকটিসিং মুসলিম, আমাদের ভোটে কিন্তু বা আমাদের রায়ে বা আমাদের মতে পৃথিবীর মুসলিম দেশগুলিতে কিন্তু এই জুলুমতন্ত্র কায়েম হয়নি। কিন্তু আপনারা যারা নিজেদেরকে খাঁটি হিন্দু সনাতন ধর্মের অনুসারী দাবি করেন, আপনাদের ভোটেই কিন্তু ভারতে জুলুমতন্ত্র কায়েম হয় বারবার। সেটা কংগ্রেস হোক, সেটা বিজেপি হোক, সেটা যেই হোক, আপনাদের ভোটেই। তো আমার প্রশ্ন হলো, যদি আপনারা নিজেদেরকে দাবি করেন যে আপনারা কি বলে খাঁটি হিন্দু, খাঁটি সনাতন ধর্মের অনুসারী, তাহলে আপনাদের রায়ে, আপনাদের ভোটে যাদেরকে আপনারা নির্বাচিত করেন তারা কেন জুলুমতন্ত্র কায়েম করে? আপনাদের ধর্ম কি এটা বলে যে অন্য ধর্মের জনগোষ্ঠীকে জুলুম করতে হবে, নির্যাতন নিপীড়ন করতে হবে? আপনাদের ধর্ম এটা বলে না। কিন্তু আমরা বারবারই দেখি ভারতে আপনারা আপনাদের রায়ে, আপনাদের ভোটে আপনারা এমন জনপ্রতিনিধি নির্বাচিত করেন যারা ভারতেও নির্যাতন চালায়, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ সহ বিভিন্ন মুসলিম দেশেও নির্যাতন চালায় তাদের পররাষ্ট্রনীতি দিয়ে। এই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে যদি আপনারা আপনাদের নিজেদের ধর্মের লোকজনের শান্তি চান এবং অন্য ধর্মের লোকজনের শান্তি চান, তাহলে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এমন একজন রাষ্ট্রনায়ককে, এমন একজন জনপ্রতিনিধিকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসান যিনি সকল ধর্মের, যারা সকল ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে। এটাই ছিল আমার আজকের আলোচনা। দর্শক, শেষে প্রথমেই বলা উচিত ছিল, শেষে আপনাদেরকে আগাম ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের আলোচনা শেষ করতে চাই। আজকে যুক্তরাষ্ট্রে শনিবারের দুপুরবেলা বলতে পারেন বা সকাল অতিক্রম করছে এটা বলতে পারেন। আগামীকালকে আমরা যুক্তরাষ্ট্রে ঈদুল আজহা উদযাপন করব। আজকে একটি গুরুত্বপূর্ণ দিন, ইয়াউমে আরাফা, আরাফার দিন। আশা করছি বাংলাদেশে হয়তো আরাফা আগামীকাল হবে। এটা নিয়ে স্কলারদের মধ্যে এক ধরনের মতানৈক্য রয়েছে। যাই হোক, ওই আলোচনায় যাচ্ছি না। তো আজকে আমরা যারা যুক্তরাষ্ট্রে বসবাস করছি, আশা করছি আপনারা অনেকেই রোজা রেখেছেন। ইয়াউমে আরাফার দিন রোজা রাখা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে হয়তো মতানৈক্যের কারণে আপনারা আগামীকালকে ইয়াউমে আরাফা পাবেন। আশা করছি আপনারা ইয়াউমে আরাফা রোজা রাখবেন, আরাফাতের দিন রোজা রাখবেন। এবং আপনারা জানেন যে কুরবানি ঈদুল আজহার ঈদের জামাত 10 তারিখে হয়, জিলহজ মাসের 10 তারিখে হয়। আর কুরবানি দেওয়ার জন্য 10, 11, 12, 13 এই 4 দিন বরাদ্দ থাকে। এই 4 দিনের যে কোনো দিন করা যায়। তো ব্যক্তিগতভাবে আমি আগামীকালকে কুরবানি দিচ্ছি না। আমি এবং আমার আরও যারা শরিক আছেন, আমরা পরশুদিন যুক্তরাষ্ট্রের সময় অনুযায়ী পরশুদিন সোমবার আমরা কুরবানি করতে যাব ইনশাআল্লাহুল আজিজ।
আর এই মোটামুটি আপনাদেরকে ঈদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। তবে আমি জানি বাংলাদেশে অর্থনৈতিক যে মন্দা যাচ্ছে, এতে করে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব শ্রেণী যারা আছেন তারা অনেক অভাবে আছেন। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের কুরবানির গোশতের একটা বড় অংশ আপনাদের গরিব আত্মীয় স্বজন প্রতিবেশীকে দেওয়ার চেষ্টা করবেন, কারণ গোশতের দাম এত বেশি বাংলাদেশে যে সত্য কথা বলতে কি, নিউ ইয়র্কের থেকেও বাংলাদেশে গরুর গোশতের দাম বেশি। আমরা যারা নিউ ইয়র্কে বসবাস করি আমরা গরুর গোশত কিনে খাই এই অ্যাবাউট $4, $3.5, এর বেশি না, $3। তো $3 সমান বাংলাদেশি টাকায় কত টাকা? কথা বোঝেন নাই? $3 সমান ধরেন 350 টাকা বা $4 সমান 450 টাকা লামসাম আপনি ধরেন। কিন্তু গরুর গোশতের দাম 500 টাকার উপরে, আমি মানে $450 না, 450 টাকা। তো তার মানে আমরা নিউ ইয়র্কের মতো একটি উন্নত শহরে থেকেও, পৃথিবীর রাজধানী যাকে বলা হয়, আমরা গরুর গোশত বাংলাদেশের থেকে কম দামে কিনে খাচ্ছি। তো এই বিষয়টা আপনাদের মাথায় রাখা উচিত যে আমাদের দেশের হতদরিদ্র মানুষগুলো হয়তো বছরের পর বছর গোশতের স্বাদ অনুভব করতে পারে না। এই ঈদ উল আযহাকে উপলক্ষ করে আমি ধনাঢ্য যারা আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনাদের কোরবানির একটা বড় অংশ আপনারা আপনাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন, দরিদ্র মানুষের কাছে বিলিয়ে দিবেন। এই আশাবাদ ব্যক্ত করেই আমার আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।